শুভ দুপুর বন্ধুরা, তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও। কোথায় গেলে সবাই? বলো মানে, কেমন আছো? আমার সঙ্গে তো কথাই বলছো না, কি হয়েছে কে জানে? কথা তো বলতে পারো। হাসছো কেন? কি হয়েছে? এসে পড়েই হাসছো? কিছু তো বলো, এসে পড়ে হাসছো কেন? আমিও ভালো আছি। দুপুরে খাওয়া দাওয়া করেছো? খাওয়া দাওয়া হয়েছে জি? হ্যাঁ, আমি খেয়ে নিয়েছি। তোমার খাওয়া দাওয়া হয়েছে? কি হয়েছে? সেরকম ভালো মন্দ কিছু হয়নি গো। তুমি কি খেয়েছো বলো? আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, কিন্তু ভালো মন্দ সেরকম কিছু হয়নি। কি খেয়েছো বলো? সবাই কেমন আছে? সবাই ভালো আছে। আর কেমন থাকবে?
কি খাওয়া দাওয়া করেছো বলো?
মালটা প্যাকিং এ যখন মালটা যখন আসে স্যারের কাছে, ঠিক আছে,
আজ মাংস হয়নি, মাছ ভাত?
হ্যাঁ খেলা
প্লিজ যারা টবে বসে আছো আমাকে একটু মেসেজ করো, কমেন্ট করো।
এই তো ট্রফিটা নিলাম 18 তারিখ খেলে
ভাই কেমন আছো বলো? আজকে ভাই ভাটার অনেক অনেক ভালোবাসা। তুমি নিয়ে আসো, কিটা নিয়ে আসবো? ময়না পাখি বৌদি ভাই কেমন আছো?
সবাই
আমি ভালো আছি, তুমি কেমন আছো?
টাটাদের মাঠে যদি হেরে যায় তাহলে মান সম্মান দিয়ে দিবে। তবে এরা বাইরে খেলছে, বাইরে ট্রফি নিতে পারছে, খেলে আর নিতে পারছে। লেগেও ছিলি মার সেদিন শুধু পাটা এমন খারাপ হচ্ছে, তো পাই পাই মারছে, সামনে দিয়ে উঠে গেছে।
বাবা, মাংস ভাত।
সেমিফাইনালে যখনই উঠে গেছে
ও ময়না পাখি বৌদি ভাই আমি ভালো নেই কেন, তোমার কি হয়েছে? তুমি ভালো নেই কেন?
সেকেন্ড হোক থার্ড হোক, সেকেন্ড হোক থার্ড হোক, যে কোনো একটা হলেও নিতে হবেই, গ্যারেন্টি। ফার্স্ট প্রাইজটা নিয়েই
হাই বলো। ওকে বাই, তোমার আসতেও যতক্ষণ আর যেতেও ততক্ষণ। এই মানিক, আমি তো ওটা উচ্চারণ করতে পারছি না, কি বলবো বলো? তুমি হাসছো কি? কি লিখেছে? আমি তো অ আ করতে করতে তো মোর লাইফটা শেষ হয়ে যাবে।
এখন লাইটের টার্গেট
সত্যি আমি ওটা পড়তে পারি না, উচ্চারণ করতে আমি অনেকবার চেষ্টা করি, আমাকে নিজেকেই হ্যাঁ কি বলবো আর আমি আর কি বলবো তোমাকে বলো?
দাদাকে বলছি তো, দাদা দিয়ে দিবে বলছে, চারটা ক্যামেরায় আছে, চারটা ক্যামেরায় সে বলছে
হাই হ্যালো কিছু বলো, ওটা ঠিক আছে, কিন্তু কি আসলাম, হে ভগবান, আমি উচ্চারণ করতে পারছি না। দেখো তুমি দিদি হোক কি দাদা ভাই হোক যাই হোক, তুমি একটু অন্যরকম কমেন্ট করো প্লিজ। ছোট বোনটা উচ্চারণ করতে পারছে না, কিছু মনে করো না।
কালকে ধর উঠে গেলি, কালকে তো পরশু, পরশু দিন তো সকাল থেকে আর দুদিন ডে নাইট, ডে আর নাইট হবে। মানে ধর ওই বলতে গেলে সকালবেলা
আমি আপনাকে সালাম দিচ্ছি। হ্যাঁ, সেটা আমি জানি আপনি সালাম করছেন, কিন্তু কি বলবো,
সকাল করে বলছি আপনারা মনে হয় খেলা বন্ধ করে দিতে পারে, মনে
ওটা তো আমি উচ্চারণ করতে পারছি না, এই জন্য কিছু বললাম না।
কারণ নাইটে বেশি কেউ ই করতে পারবে না।
হাই, বলো কেমন আছো সবাই? জলদি জলদি কমেন্ট করো, ঝটপট ঝটপট।
আপনি আগেই চলে যাবেন। নাইট তো
এমডি বলো কেমন আছো?
বলি 12টা অবধি খেলা, তারপরে বন্ধ করে দাও। বন্ধ হয়ে সব স্টেডিয়ামের লাইট
যারা নতুন এসছো প্লিজ আমাকে বন্ধু করে নাও।
এখন স্টেডিয়ামে
বন্ধু যদি করা না থাকে সবাই বন্ধু করে নাও।
মানে আমাদের খেলার মাঠটা
বাবু চলে এসছে। হাই, কেমন আছো বলো? মা আমি লাইক করেছি, ঠিক আছে। আচ্ছা তুমি ওরকম আমাকে বলছো, আমি তো বলতে পারবো না গো।
আর কতটা কতটা হয়।
তোমাকে কি বলবো, আমার থেকে অনেক অনেক ভালোবাসা, আর কিছু তো বলতে পারবো না না। হ্যাঁ আসছে।
কি লাগবে মাঠটা যখন ডিজাইন যখন করা হবে তখন তো একদিনে তো হতে ধর বিকালবেলা থেকে যা লাগবো আমরা বিকালবেলা থেকে ধর হাফটা হাফটা করবো, সাইডটা করে দিতে না, সাইডটা নাও করবো কেন সাইডটা আমরা নিজেরা গাছ করা যাবে ফাটাফাটি এমনিতেই কেন হঠাৎ করে কেন হয়ে যাবে
দিয়ে ছোট ভাই বাড়িতে আজকে কি রান্না হয়েছিল বলো, খাওয়া দাওয়া করে নিয়েছো? মা বলে দাও এখানে আমার ছেলে আছে।
যাবো ওখানে শুধু ডাক টানবো, এবার ওখানে বর্ডারটা বর্ডারটা করে দিয়ে আর গোলকিটা একটু ভালো করে সাজানো হবে,
বলো তুমি খেয়ে নিয়েছো, কি খেয়েছো?
ভালো ডিজাইন হবে, যে ডিজাইনটা করবো ওটা এমন ডিজাইন থাকবে না, মজা হবে দেখতে।
সবাই কোথায় গেলে ঝটপট আমার লাইফে জয়েন হয়ে যাও।
একটা ডিজাইন একটা করবো। না না বলছি প্রত্যেক বছর বড় হচ্ছে, তো কথা নয়। তিনটা খেলা হবে এইটাতে, এটা হচ্ছে লাস্ট খেলা, দুটা খেলা এমনিতেই হয়ে গেছে, ওটাতে
সবাই কোথায় গেলে ঝটপট ঝটপট কমেন্ট করো।
এটা তো নামবো, এটা আমার টার্গেটই আছে, মোর থেকে উপরে হাইট আমার ট্রফি চাই, পয়সা নেই, ট্রফি ট্রফি 3000 টাকা লো হবে, 3000 টাকা ম্যাচে গেছে, হেরে গেলে হেরে যাবে। ট্রফি নিবার আমি উদ্দেশ্যে নামছি। আমরা যে কটা জন ওখানে খেলছি সেই কটা জনই খেলবো, আমরা সবাই রাজি বলে পাহাড় আমি বলি এত কখন গেমে একটা ভয় পাই, সব মানুষের ভয়, কোনো কিছু ভয় নেই। খেলবো, মজা নিয়ে খেলবো, সবাইকে মজাও দিব। সকাল দিক থেকে খেলা আরম্ভ করছি, যে 12টার সময় খেলা শেষ হচ্ছে না, ফার্স্ট প্রাইজটা নিয়েই ছাড়ছি সকাল সকাল দিক না ক্লিয়ার না, মানে খেটে খেটে মরে গেছি আমরা সকাল দিক থেকে। আমরা শুধু ওইটা শুধু দিব বলে শুধু চান্স, ওটা একবার যদি হয়ে যায় মজাই মজা। গোল সে মাথা খারাপ গোল হয় রে, তুই দেখ না তোর জোর মজা পাবি। সে একটা খেলা আছে, সবাই না বলতে পারছে না জিন্দাবাদ, বলতে পারছে না জিন্দাবাদ।
সবাই কোথায় গেলে আমাকে একটু কমেন্ট করো তাড়াতাড়ি।
আমাদের তো জোর মজা লাগে, কেন লোক সাইকেল করছে, কেন পাড়ার লোক আরো উৎসাহিত হচ্ছে যে আরো গোল করে, আরো গোল করে, কত দমকা গোল করবি, 4-5টা করে জোর গোল হচ্ছে।
কমেন্ট না করলে তোমাদের সঙ্গে গল্প করব কি করে বলো? তোমরা কমেন্ট করো।
হ্যাঁ, সবকে হারিয়ে হারিয়ে আসছি, কাউকে বন্ধ রাখিনি। ফাইনালি উঠে গেছি, যা উঠে গেছি, মজাটা যা লাগছে আমাকে, যে মাঠটা একবার গড়াগড়ি দিয়ে গেছি, জানো তো। বাবা কত উঁচি, আমরা যে যত জন যে ছিলি সবাই একই করে মাঠ থেকে ঘুরতি সব। এদিকে করেছে জানিস, সবাই মুখ ফুট করে জোর চাপ করছে কেন, সবাই তো ঘোরাঘুরি এমনি ধামাকা। আর এমনিতে আমাকে যে ছোটাছুটি দিয়ে ছোটাছুটি করে আমি ইয়ে করা রাগ করে এই করছি। ফার্স্ট প্রাইজটা নেওয়ার পরে পাড়ার লোকটা বলে এতদিন পর একটা ছেলে আমাদের পাড়া এখানে ফার্স্ট প্রাইজ দিল। হ্যাঁ নিবনি, ফার্স্ট পুরস্কার আছে ট্রফি। আর এইটা নিয়ে আছে 3000 টাকা।